আমরা স্মার্ট মিটারের কারণে আমরা নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত যারা মানুষ আছি তারা অতিরিক্ত বিল আইতেছে এবং এই বিল পরিশোধ করতে গিয়ে অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াইছে, যার কারণে গরিব মানুষে এই বিল দিতে পারে না, কারেন্ট জ্বালাইতে পারেন না। গতিকে আমরা সবে চাই আর ম্যানুয়াল মিটারটা, পুরনা ম্যানুয়াল মিটার, আমরা যে পুরানো ম্যানুয়াল মিটার ছিল এই মিটারটা আমরা যদি দেওয়া হয় তা আমরা এই আর্থিক দিক দিয়ে উপকৃত হই।
আচ্ছা, এই মিটার মানে এমন সময় যে ইনকেস তারা ডিপার্টমেন্ট থেকে লাইনটা কাটি দেয়, এমন সময় এমন চান্স, এটা ঠিক আছে নি?
লাইন খাটা তো ঠিক আছে, খাটার পরে
না না, আপনি বিল দিলে না হয়তো এটা কাটি দেয়, কাটি দেয়।
কাটি দেয়, কাটি দেয়, হ্যাঁ কাটি দেয়,
আপনার এমন এমন একটা বিপদের সময় কাটি দেয়, তখন আর করার কিছু নাই যত সময় পর্যন্ত আপনি প্যাক বড়াইবেন।
কাটি দেয় বিপদের সময়। হ্যাঁ, পেক বড়াই না, পেক বড়াই গিয়া নিম্নবিত্ত মানুষ বা মধ্যবিত্ত মানুষ যারা আছে এরা গিয়ে বড়াইতে পারেন না। অনেক সময় অনেক প্রবলেমের মধ্যে ঋণ টিন করতে লাগে। আর্থিক অবস্থা এমন সংকট যে তারা অন্যখান থেকে সুদের উপরে পয়সা লইয়া অনেক সময় বর্তে লাগছে। এইরকম কারণে আমরা এই প্রতিবাদ জানাইয়ার যে smart meter ওগুরে সরাইয়া আমরা ফুন্না ম্যানুয়াল মিটারটা দেওয়ার লাগিন আমরা সবে এই একমত হইয়া এটা প্রতিবাদ জানাইয়ার।
ধন্যবাদ। তো আরেকজন সাব্যস্তকারী, আমি ওনার সঙ্গে কথা বলছি ওই smart meter নিয়ে, উনি কিছু বলবেন।
আমরা আসামের লোক, আসাম কৃষি প্রধান দেশ, কোনো বড় ইন্ডাস্ট্রি নাই, কোনো বড় ধরনের চাকরিও নাই, সব মানুষ গরিব। আর এই স্মার্ট মিটারটা ডাকাতের মিটার, জ্বালাইলে নাও বিল উঠে, আর যখন আমরা বিল দেখা গেলে 200-300 কাটিলায়, তখন ঘুষও লাগে, এটা আবার ফিরাইয়া রিটার্ন করতে। ঘুষ দেওয়ার পরে অনেক সময় আমরা 2-3 রাত পর্যন্ত গরমে হাহাকার করি, দেন না দেন না, তা হিন্দিতে মাতে, আমরা এই ভাষাটা বুঝি না। তো বললাম বাংলাতে মাতো, লাইন অফ করে দেয়, মোবাইলের সুইচ অফ করে, আর কোনো কিছু মাতে না। আর এইরকম যদি আসামে smart meter থাকে তাহলে আমাদের দেশের লোক গরিব হয়ে যাবে এবং অনেক ক্ষতিগ্রস্ত এবং মানসিক রোগাগ্রস্ত মানুষ হইবা, ভিখারি হইবা 2 বছর যদি এরকম থাকে। কারণ ওই যে
আপনি এখন এটা মিটার সম্পর্কে কিতা কইবা? এটা চেঞ্জ করা হইতো নি না
টোটালি এটা বাদ দেওয়া হোক,
ফালানি।
চেঞ্জ করা হইতো?
চেঞ্জ করা হোক, ম্যানুয়াল মিটার দেওয়া হোক।
আপনি কার কাছে দাবি করতরা এটা?
এটা আসাম সরকার মুখ্যমন্ত্রীর কাছে,
আপনি ক্যামেরা দিকেছে, কার উপরে দাবি করতরা এটা?
মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এই যে স্মার্ট মিটারটা সরাইয়া পুরান মিটারটা দেওয়া হোক।
এটা দাবি করতরা? ধন্যবাদ।
মিটার।
তো আরেকজন সাব্যস্তকারী, আমি ওনার সঙ্গে এই smart meter নিয়ে কথা বলবো। এই smart meter নিয়ে একটু।
সালামু আলাইকুম। আজকে আমরা লাইভে আবারও এসেছি যে আমরা গাঙ্গুলি চৌরঙ্গি আমরা smart meter নিয়ে প্রতিসভা করার জন্য উপস্থিত হয়েছি। আমরা কয়েকজন লোকের ঘরে 600, 700, 800 পরিমাণ মিনিমাম বিল হয়ে এসেছে। তো এইগুলা মানুষ বড় হ্যারাসমেন্ট হয়েছে। তো আমরা আসাম সরকারের কাছে, কেন্দ্রীয় সরকারের কাছে কইয়ার যে আম্বানি আদানি দিয়ে আমরা আর আমরা হ্যারাসমেন্ট করবাই না, সরকারের কাছে এটা আমরা প্রতিবাদ জানাই। এই বলিয়া আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। আমার বড় ভাই নজরুল হক লস্কর তাইন।
আমি নিজেও একজন ভুক্তভোগী। আমি এপিডিসিএল এর বড় কর্তা এবং আসামের মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমার ঘরে তিনটি ফ্যান এবং পাঁচটি এলইডি লাইট আমি ইউজ করি। পার ডে 100 টাকা করে আমার বিল আয়, তো মাসে 3000 টাকা আমার বিল দিতে হয়। এটা আমার নিজের পক্ষে অসম্ভব হইয়া দাঁড়াইছে। তাই আমি আর্জি জানাইয়ার এই স্মার্ট মিটারের বিপরীতে আমাদের পুরানা ম্যানুয়াল মিটারটি যাতে দেওয়া হয়, সেই আর্জি জানাইয়ার আমি আসামের মুখ্যমন্ত্রী এবং এপিডিসিএল এর কাছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
Smart meter, smart meter, smart meter, APDCL মুর্দাবাদ, এপিডিসিএল মুর্দাবাদ, এপিডিসিএল Smart meter চাই না, smart meter চাই না, ম্যানুয়াল মিটার চাই, পুরানা ম্যানুয়াল মিটার চাই, পুরানা ম্যানুয়াল মিটার চাই।
মুর্দাবাদ।